ক্রোকারিজের দোকানে আসবো আর কিছু নিব না, সেটা কি হয় বলেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন তো এই ছেলেটাকে চিনতে পারেন কি না? টর্কির ভিতরে যারা আছেন তারা অবশ্যই চিনতে পারবেন। ওর নাম হচ্ছে হাসিব আর ওর দোকানের নাম হচ্ছে হারেজ স্টোর। টর্কি বন্দরে মাঝিপট্টিতে ওর দোকানটা অবস্থিত, অর্থাৎ হারেজ স্টোর। এটা হচ্ছে একটা ক্রোকারিজের দোকান। শুধু ক্রোকারিজ বললে ভুল হবে, এটার ভিতরে, এই দোকানটার ভিতরে আপনার ইলেকট্রনিক মানে অর্থাৎ ক্রোকারিজের যে ইলেকট্রনিক আইটেমগুলো সবগুলো পাবেন। সিলভার, তারপরে সিরামিক, কাঁচ, প্লাস্টিক থেকে শুরু করে নন স্টিকের যে জিনিসপত্রগুলো আছে সব এভরিথিং পাবেন ওর দোকানে। এবং দোকানদার হিসাবে ওর ব্যবহার কিন্তু খুবই সুন্দর, আপনি ব্যবহারেও আপনার কিনতে ইচ্ছে করবে। আছে না অনেক দোকানদার আছে যাদেরকে দোকানে ঢুকলে একটা দুইটা জিনিস দেখলেই তাদের মাথা গরম হয়ে যায়, বা কিন মানে দাম করার পরে যদি না নেয় তাহলে অনেক রাগারাগি করে। কিন্তু ও কিন্তু একটু ভিন্ন, অর্থাৎ ওর ভিতরে সেই রাগটা নেই, আমি এখন পর্যন্ত পাইনি। তাছাড়া আমার বিভিন্ন দোকান ঘুরতে ভালো লাগে না, তাই ওর দোকান থেকেই আমি নেই। আর যখনই যাই কিছু না কিছু নেই, আমি দামাদামি করি না, আর দামাদামি করতে আমার ভালো লাগে না। আর ও আমার থেকে কখনো বেশি রাখে না, অর্থাৎ আমি যেই জিনিসগুলো নেই একসাথে ও দামটা বলে দেয়, আমি দামটা দিয়ে চলে আসি। আপনারা যারা টর্কির ভিতরে আছেন, ওর এই হারিজ স্টোর থেকে যদি কোনো ক্রোকারিজের জিনিসপত্র নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারবেন। আর যদি মনে করেন যে আমাদেরকে তো চিনবে না তাহলে দাম বেশি রাখবে, কখনোই না। যদি বেশি মনে হয় যে বেশি রাখবে তাহলে অবশ্যই আমার নামটা বলবেন, অবশ্যই দাম কম রাখবে। আর তাছাড়া ও মানুষ হিসেবে অনেক ভালো। ও টর্কি হাই স্কুলের স্টুডেন্ট ছিল এক সময়, যার কারণে আমার সাথে ওর ভালো একটা বলতে পারেন হ্যাঁ ভালো সম্পর্কর মতোই, অর্থাৎ আমি গেলে ও আমাকে খুব রেসপেক্ট করে টিচার হিসাবে বা বোন হিসাবে। হ্যাঁ যাই হোক, আমি এখান থেকে এই যে কেটলিটা দেখতেছেন পানি গরম করার, এই কালোটা, ওইটা আমি নিয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে। অনেকগুলো দেখেছি, তার মধ্যে ওইটা আমার পছন্দ হয়েছে, যেহেতু গ্লাসের ভিতরে পানি থাকলে যাই আমি সিদ্ধ দিই আমি দেখতে পারবো, সেজন্য ওটা আমি নিয়েছি। আরও তার সাথে টুকিটাকি জিনিস নিয়েছি, অবশ্যই আপনাদের দেখাবো কী নিয়েছি। অনেক কথা বললাম, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু ছড়িয়ে দেবেন। অনেক কথা বললাম, বকবক করলাম, আপনাদের অনেক ধৈর্য যে আপনারা আমার এই বকবকগুলো শুনছেন। যাই হোক, আসলে ক্রোকারিজের দোকানে আসলে মন ছুঁয়ে যায়, কারণ যা দেখি তাই কিনতে ইচ্ছা করে। এখানে কিন্তু আমরা সব ধরনের আপনারা আইটেমগুলো পাবেন, অর্থাৎ রান্না করতে আমাদের যেই জিনিসপত্রগুলো প্রয়োজন, অর্থাৎ rice cooker, pressure cooker, non stick, silver, plastic, কাচের জিনিস, সিরামিক, সব কিছু পাবেন, এভরিথিং। আর এই যে এখানে মাঝে মধ্যে ওর বাবাও বসে, আজকে ও বসা। আর দ্বিতীয় কথা হলো যে কথা বলতেছে, অর্থাৎ আমার পেজ আছে কিনা, আমার চ্যানেল আছে কিনা সেটাও আমাকে জিজ্ঞাসা করছে।
এই আর কি। যাই হোক, দেখতে দেখতে আমার দোকানের কাজ কিন্তু অলরেডি শেষ। আমি আমার জিনিসপত্রগুলো নিয়ে নিয়েছি, এখন বাসায় চলে আসবো। বাসায় এসে দেখাবো আপনাদের কাছে আমি কি কি নিয়েছি। দেখেন আমি ছোটো ছোটো দুটো cup কিনেছি, একটা ঢাকনা কিনেছি, দুইটা স্ট্যান্ড কিনেছি, আর হলো লাল যে ঝাঁপিগুলো বলে ঝুড়ি, এগুলো কিনেছি। আর এই হচ্ছে এখন দেখাবো আপনার সেই আমার কাঙ্ক্ষিত কেটলিটা, পানির jug যেটা, যেটা আমি পানি গরম করব, তারপরে আমি চা বানাবো, ডিম সিদ্ধ করব, অর্থাৎ পানি জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলো করব। জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা আমার একটা শখেরও বলতে পারেন। অনেকদিন ইচ্ছে ছিল এটা আমি কিনবো, কিন্তু আজ দোকানে যাওয়ার পরে মনে হলো যে আসছি যখন নিয়েই যাই, তারপরে নিয়ে আসলাম। এই আর কি, এটা একটা আর কি নির্দেশনা বলেই থাকে, সব ইলেকট্রনিকের জিনিসের মধ্যেই থাকে। এই হচ্ছে। আর এমন একটা অবস্থা, আমার মোবাইলে চার্জ ছিল না, তাই ভিডিও করার সময় ফ্ল্যাশটা জ্বালাইতে পারিনি, এজন্য একটু অন্ধকার অন্ধকার হয়েছে। যাই হোক, ভিডিওটা আর বড় করব না। আপনাদের অনেক ধৈর্য, আমার কথাগুলো শুনছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি ভিডিও দেখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।